ঠান্ডা ঠান্ডা ভাব এসছে, পুজোর ওয়েদার। এখন হবে খাসির চাপ। ভালো দোকান থেকে কিনবে না, দোকানদার আমাকে ফ্রি দেয়নি, টাকা দিয়ে কিনেছি, তবু আমার নিজের এক্সপিরিয়েন্সে বলছি বন্ধুরা।
হালকা করে দাও না। আগে একটু মেরে নাও, একবার হাতে
একবার না হলে তো হবে না।
একবার না হলে হবে না, দিয়ে দাও, দিয়ে দাও।
দাও।
পেঁয়াজ তো গলে একটুখানি হয়ে যাবে।
গলে একটুখানি হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আজকের আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের Mutton Chaap হবে, দেখতে থাকুন কিভাবে করি। চাপের সাথে পরোটা বানাবো। লবণ দিয়ে দিচ্ছি প্রথমে ময়দায়, সাদা তেল দিয়ে দিচ্ছি, হেভি লাগছে। অল্প করে ঘি দিয়ে দিচ্ছি। সব কিছু সুন্দর করে মাখিয়ে নিচ্ছি।
চাপ কিন্তু ঘি দিয়ে সব থেকে ভালো লাগে। যেমন ঘি দিয়ে চাপের জন্য যে পরোটা হবে ওটা কিন্তু বন্ধুরা ঘি দিল বৌদি, আর যেটা চাপ হবে ওটা তো ঘি দিয়ে হবেই।
প্রথমে মাংসটা ম্যারিনেট করে নেব। আর Mutton Chaap কঠিন না, খুব সহজ পদ্ধতিতে আপনাদের দেখাবো, দেখতে থাকুন কিভাবে বানাই। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, অল্প করে সাদা তেল দিয়ে দিচ্ছি, অল্প করে ঘি দিচ্ছি, এক ছিপি কেওড়ার জল দিয়ে দিচ্ছি, এক ঢাকনা গোলাপ জল দিয়ে দিচ্ছি, মিঠা আতর কয়েক ফোঁটা।
মুখটা খুলতে হবে তো বৌদি।
ভুলে গেছি, তাই তো বলি হচ্ছে না কেন।
আতর দিচ্ছ, আতর পড়ছে না, কি ব্যাপার কি?
কয়েক ফোঁটা আতর, পেঁয়াজ আদা রসুন বাটা একসাথে সব বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। বড় বাটির এক বাটি পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর আলাদা করে কোনো বিরিয়ানির মশলা দেওয়ার কোনো দরকার নেই, শাহি গরম মশলা দিলেই হবে। হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বাবা, এখানে কি করে বসবো আমি?
ওদি, তোমায় কিন্তু পিঁপড়ে খুব ভালোবাসে। হ্যাঁ দেখো, আমাকে মশা আর তোমাকে পিঁপড়ে।
পা দিয়ে ডলে দে তো পিঁপড়েগুলো।
দাও
না, ও লাল পিঁপড়ে কামড়ালে
ডল ডল, জোরে জোরে ডল।
ব্যাস। পিঁপড়ে আর মশা হত্যা করা কোনো পাপ না।
না,
মশা হতে পারো না,
মশা হত্যা করা কি পাপ হবে? তুমি হত্যা না করলে তোমাকে হত্যা করে দেবে। দামাকো।
ডেঙ্গু হবে।
ভালো করে মাখিয়ে নিচ্ছি। সাদা তেল দিয়ে দিচ্ছি।
যখন তোমরা চাপ করবে কখনোই কিন্তু শুধু ঘিতে করবে না, শুধু ঘিতে করলে কিন্তু ভালো লাগবে না। বৌদি যেমন ঘি আর তেল মিশিয়ে ম্যারিনেট করেছে, কিন্তু রান্নার সময় কিন্তু সাদা তেলে রান্না করেছে। ঠিক এইভাবে করবে, আসল স্বাদ হবে। বেশি কোনো জিনিস বেশি দিলে কিন্তু ভালো লাগে না।
সব ম্যারিনেট করা রাখা আছে, দিয়ে দিলাম। গ্যাসের আঁচ নরম করে মাংসটাকে রান্না করে নিতে হবে। এই চাপ রান্নাটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি, একদম আস্তে করে দিয়েছি গ্যাসের আঁচ, আর ঢাকা দিয়েছি, ভেপে ভেপে সেদ্ধ হবে।
মানে সব চেপে চেপে রান্না করবে, তাই চাপ।
হ্যাঁ, মাংস গলে যাবে আর খেতে কিন্তু খুব সুন্দর হবে। দেখতে থাকুন পুরো ভিডিওটা। এদিকে চাপ বসিয়ে দিয়েছি, আর এদিকে পরোটা আমি ভাজবো। পরোটার জন্য লেচি কেটে নিচ্ছি।
দেখো বন্ধুরা, বৌদির সেই চাটু, এ কিন্তু অনেক দিনকার চাটু, বৌদির সেই বিয়ের সময় চাটু। এই চাটুতে রান্না কিন্তু একটা আলাদাই। দেখো এ কিন্তু যতই মাঝে এর থেকে বেশি পরিষ্কার হবে না, কিন্তু এটা কিন্তু কোনো নোংরা না। তোমরা বলছিলে চাটু কালো কালো, কিন্তু এটা কোনো নোংরা না। তোমরাও যদি এরকম রান্না করো প্রতিদিন, দেখবে চাটু এরমই দেখতে হবে। যতই পোষা করো এর থেকে বেশি পরিষ্কার হবে না। বাহ, দারুণ সিস্টেম তো বৌদি।
হ্যাঁ, এক্সট্রা থালা খরচা হবে। পরোটা ভাজবো, সাদা তেল দিয়ে দিচ্ছি। আর যত তারের জাল দিয়ে ঘষো না কেন, তারের জাল দিয়ে ঘষলে চাটুর এই কালারটা দেখছেন কালো, উঠবে না। কেন এটা বহু বছর ধরে রান্না করছি, রুটি করছি, পরোটা করছি, পুড়ে পুড়ে এরকম হয়ে গেছে, এ জীবনে উঠবে না, এরকমই থাকবে। অনেকক্ষণ সেদ্ধ করতে দিয়েছি, এবার খুলবো, দেখবো কতটা সেদ্ধ হয়েছে।
বৌদি দারুণ গন্ধ বেরোচ্ছে তো।
একদম বিরিয়ানির হোটেলে যেরকম গন্ধ বার হয় ঠিক সেরকম গন্ধ বার হচ্ছে।
ঝোলটা আমি আরেকটুখানি মারবো, গামাখা গামাখা করব। চাপে এত ঝোল থাকলে খেতে ভালো লাগবে না। এরকম থাকবে চাপ রান্না মনে করবেন হয়ে গেছে। এই ঝোলটা ঠিক এরকম থপথপে মতন থাকবে।
ছাড়ো, দাঁড়ো না, ধরো। Mutton chaap।
পরোটা খুব সুন্দর নরম হয়েছে বন্ধুরা। আর আগে যেরকম পরোটা বানাতাম তার থেকেও এই পরোটাটা খুব নরম হয়েছে, ঘি দেওয়া আছে সেই কারণে। দেখুন হাত দিয়ে ছিঁড়ে যাচ্ছে,
বৌদি জমে গেছে তো?
একদম জমে ক্ষীর হয়ে গেছে। মাংসটা খুব সুন্দর গলে গেছে। যেরকমভাবে রান্নাটা করলাম ঠিক সেরকমভাবে করবেন, একদম সুন্দর একটা দোকানের মতন
চাপ হবে, এটি বৌদি বলতে যাচ্ছিল। এটা ওটা সেটা অত কিছু দেওয়ার দরকার নেই, যে নিয়মে করলাম। আর আলাদা কোনো বিরিয়ানি মশলা টশলা কিচ্ছু না, শাহি গরম মশলা দেবে ভালো ব্র্যান্ডের, তাতেই হয়ে যাবে। বৌদি যে নিয়মে দেখালো সেইভাবে করবে, খেতে খুব সুস্বাদু হবে, কথা দিচ্ছি। আর বেশি খরচাও কিন্তু এতে বন্ধুরা হবে না। বৌদি ভালো আছে তো?
হ্যাঁ ভালো হয়েছে, একদম ফাটাফাটি হয়েছে।